শান্তির বাংলায় অশান্তির আগুন জ্বালাতে আর কত নিকৃষ্ট পথে নামবেন আপনারা? আপনারা কি চাইছেন বলুন তো? এই গত দুদিন আগে যেটা আমরা দেখলাম, একটা বৃদ্ধ মানুষ, সে তার হাতে একটা স্মার্টফোন ছিল, আনফর্চুনেটলি তার ভিডিওটা প্রায় 30 মিনিট আগে অন হয়ে যায় এবং সে বুঝতে না পেরে পাশে যে মহিলাটা ছিল তার ভিডিও কিছুটা শরীরের হাত এবং কিছুটা অংশ ভুলভাবে ধারণ করে। তার জন্য আইন ছিল, বিচার ব্যবস্থা ছিল। মহিলাটি যদি মনে করতেন যে হ্যাঁ সত্যি ওই বৃদ্ধ মানুষটি আমার সঙ্গে খারাপ আচরণ করেছে বা আমাকে শ্লীলতাহানি করেছে বা আমার ভিডিওটাকে নিয়ে এসে ব্ল্যাকমেল করতে চেয়েছে বা আমার গোপন অঙ্গের ছবি তুলেছে, তাহলে সে আইনের দ্বারস্থ হতে পারত, প্রশাসনের সহযোগিতা নিতে পারত, দেশের বিচার ব্যবস্থার উপরে সে ভরসা করতে পারত। তা না করে জঙ্গির মতো, সন্ত্রাসীর মতো, দেশবিরোধী জঙ্গি সন্ত্রাসীর মতো একজন বাবার বয়সে, ঠাকুরদার বয়সের মানুষের মুখে থাপ্পড় মারল, বুকে আঘাত করলো এবং ধর্ম তুলে গালাগালি করা হলো, ট্রেন থেকে ফেলে দেওয়ার হুমকি পর্যন্ত দেওয়া হলো। এমনকি সে বলল, অনেকদিন থেকে একটা মৌকা খুঁজছিলাম, একটা সুযোগ খুঁজছিলাম। আপনি চিন্তা করুন তো, এটা কোনো নারী? এটা মানুষ? এটা শিক্ষিত? এর চাইতে জানোয়ার পশু তারা অনেক ভালো। এবং সবচাইতে অবাক লাগে যে তার পাশে যে মানুষগুলো, মানুষরূপী যে জানোয়ারগুলো বসেছিল, একটা মানুষ প্রতিবাদের জন্য আগিয়ে আসলো না যে সেই বৃদ্ধ মানুষটি যদি সত্যিকার অর্থে কোনো ভুল করে থাকে তাহলে দেশের বিচার ব্যবস্থা যে আইন আছে তার হাতে তুলে দেওয়া হোক। তা না করে কেন তার উপরে অত্যাচার করা হয়? বরং তা না করে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম তার পক্ষে আমাদের রাজ্যের বিরোধী যারা, তারা এই মহিলাটির এই কাজের প্রশংসা করলো এবং সে যে মেরে ভালো কাজ করেছে, অত্যাচার করে যে জঙ্গির মতো সন্ত্রাসী হামলা করে সে যে অন্যায় করে অনুতপ্ত নয়, তার পক্ষে দাঁড়াচ্ছে। এবং সেই মহিলাটি আজকের একটা ভিডিও দেখলাম তার ফেসবুকে, সে যে মেরে অনুতপ্ত নয়, অনুশোচনা করেনি, বরং সে গর্বিত, সে ভালো কাজ করেছে। সে ভিডিওটা আপলোড করে ওয়েল ডান করে সে ভিডিওটা নিজে স্ক্রল করে দেখছে এবং ওয়েল ডান হিসাবে সেটাকে গর্বিত, গর্ববোধ করছে। এর চাইতে লজ্জা বাঙালির জন্য, সংখ্যালঘুদের জন্য কি হতে পারে? তাই পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ যারা পশ্চিমবাংলার শান্তি চান, সাম্প্রদায়িক সম্প্রীতি হিন্দু মুসলমানের মধ্যে বজায় থাকে এটা যারা চান, অবিলম্বে আইনের আওতায় এনে এই মহিলাকে গ্রেপ্তার করুন। যদি ওই বৃদ্ধ মানুষটি অপরাধ করে থাকে তাহলে আমরা শাস্তি চাইছি, কিন্তু যদি তিনি অপরাধ না করে থাকেন, আর অপরাধ যদি করে থাকে কোর্টে তার বিচার হবে। এই মহিলাটির কে সাহস দিয়েছে?
কে এই মহিলার সাহস দিয়েছে এই বৃদ্ধ মানুষটার আঘাত করার এবং ধর্ম তুলে গালাগালি করার, ট্রেন থেকে ফেলে দেওয়ার হুমকি দেওয়ার? তার পিছনে সাম্প্রদায়িক শক্তি আছে। সুতরাং এই জিনিসগুলো পশ্চিমবাংলায়, এটা গুজরাট না, এটা উত্তর ভারত না, এটা রাজস্থান না, এটা ঝাড়খণ্ড না, এটা বাংলা। এখানে অন্যায় দেখে বাঙালিরাই জেগে উঠবে। সুতরাং প্রত্যেকে প্রতিবাদ করুন, অবিলম্বে এই মহিলার গ্রেপ্তার চাই। বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি যেন অক্ষুণ্ণ থাকে। এটা নজরুল, এটা রবীন্দ্রনাথের বাংলা। এখানে গুটকাখোর, হিন্দিভাষী, গুজরাটিদের কোনো ঠাঁই হবে না। শরীরের এক ফোঁটা রক্ত থাকতে আমরা বাঙালিরা, আমরা সংখ্যালঘুরা, আমরা হিন্দু মুসলমান মিলেমিশে এই অন্যায়ের প্রতিবাদ করে যাব। আর আপনি যদি চুপ থাকেন তাহলে নিশ্চয়ই আপনি একটা বোবা শয়তান, আপনি ওই মেয়েটার মতো জঙ্গি। সে মহিলা বলে দাবি করে, শিক্ষিতা বলে দাবি করে, কত বড় শয়তান হলে তার চরিত্র সবাই দেখেছে। সোশ্যাল মিডিয়ায় তার অসংখ্য টিকটক রিলস রয়েছে, যেটা একজন মানুষ, সুস্থ মানুষ দেখতে পারে না। অশ্লীল পতিতা চরিত্রের মহিলা, যেরকম স্বভাব থাকে, যেরকম ভিডিওগুলো থাকে, তার ভিডিওগুলো ভাইরাল হয়েছে, এটা আমরা দেখতে পেয়েছি। এবং সবচেয়ে বড় জিনিস যে সোশ্যাল মিডিয়ায় এই খবরটা যখন গোটা বাংলা দেখলো, সেই মহিলার গ্রেপ্তার না চেয়ে বিশেষ করে কিছু সাম্প্রদায়িক টিভি চ্যানেল আছে, যেমন আমাদের আরামবাগ টিভি বা আরো বিভিন্ন আস্তাক, বলল যে এই বৃদ্ধ মানুষটি মহিলার মানে যৌন ক্ষুধার তাড়নায় তার বুকে হাত দিতে যাচ্ছিল। এভাবে অসংখ্য মিথ্যা খবর। এবং আজকের দেখলাম আমাদের আরামবাগ টিভি যে শফিকুল ইসলাম নিজেকে সাম্প্রদায়িক বলে গর্বিত দাবি করে, এই শয়তানটি, এই নিমক হারামটি এবং এই সাম্প্রদায়িক ব্যক্তিটি এ মুসলমান নয়। একে মুসলমান বলা মানেই সবচাইতে বড় অপরাধ। এ মুসলমান নয়, এ বাঙালি নয়, এ বাংলার শত্রু, এ দেশের শত্রু, এটা জাতির শত্রু, ভারতবর্ষের শত্রু। মিথ্যাভাবে তো একটা খবর রটিয়ে দিল যে ওই চাচা মফিকুল ইসলাম যাকে মারা হয়েছিল সে গ্রেপ্তার হয়েছে। একেবারে 100% মিথ্যা খবর। পরে যখন একজন তাকে জিজ্ঞাসা করলো যে আপনি খবরটা কোথায় পেয়েছেন, তখন সে বলল না আমি শুনেছি। আপনি চিন্তা করুন কত বড় মিথ্যাবাদী, কত বড় প্রতারক। লক্ষ লক্ষ ভিউয়ার্স তাকে ফলো করছে, খবরটা সত্যি মনে করছে, মনে করে সেটাকে শেয়ার করছে, আর একটা মিথ্যার উপরে ভিত্তি করে, সন্দেহের উপরে শুনে সে একটা খবর একটা ইউটিউবে আপলোড করে দিল। সুতরাং এরকম হারামখোরগুলো এটা জাতির দুশ্মন, এটা দেশের শত্রু, এরাই তো সাম্প্রদায়িক তাসগুলো খেলছে। এবং আস্তাক যে বাংলা যে খবরটা কালকের করলো, তবে অবশ্য এই খবরটা করার পরে আমাদের বিভিন্ন ইউটিউব যে চ্যানেলগুলো রয়েছে তারা সত্যতা যখন গ্রাউন্ডের যে রিপোর্টগুলো যখন তুলে আনছে, বিশেষ করে আমাদের দীপক দা আছেন, যেটা বং নিউজ আপনারা প্রত্যেকে দেখেছেন, তিনি একজন নির্ভীক ব্যক্তি। এরকম বেশ কিছু চ্যানেল রয়েছে যাদের দ্বারাই আমরা খবরগুলো, সত্য খবরগুলো পাই। এই আরামবাগ টিভি বা আজতাক বাংলা বা আর বাংলার মতো এই সাম্প্রদায়িক বিষগুলি যতদিন বাংলায় থাকবে ততদিন হিন্দু মুসলমান তারা এইভাবে শান্তিতে ঘুমাতে দেবে না। তাই আপনারা প্রত্যেকেই প্রতিবাদ করুন। আমরা চাই অবিলম্বে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা পুলিশ প্রশাসনকে বলবো, তার বিরুদ্ধে সে যে একজন বৃদ্ধ মানুষের উপরে এভাবে অকথ্য নির্যাতন করেছে, তাকে হত্যার হুমকি দিয়েছে এবং সে মহিলাটা বলেছে যে আমি তোকে মিথ্যা কেসে ফাঁসিয়ে দেবো, রেপ কেসে ফাঁসিয়ে দেবো। কত বড় নির্লজ্জকে মহিলা বলতে, মানুষ বলতে লজ্জা লাগে। নারী জাতির একটা কুলঙ্কার, একটা ঘৃণিত মহিলা, এরকম কাল লাগিনি, এরকম পতিতা চরিত্রের মহিলা বাংলায় ছিল, এটা বাংলার আপামর হিন্দু মুসলমান বাঙালি জাতি কখনো জানতে পারে নাই। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনি যে যে সোসাইটিতে থাকেন প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে এই সাম্প্রদায়িকের বিরুদ্ধে, এই হিন্দি ভাষীদের বিরুদ্ধে, এই গুজরাটিদের বিরুদ্ধে, অবাঙালি যারা বাংলায় এসে যারা এরকম কিছু মানুষদের মধ্যে বিষ পাপ তৈরি করে বাংলাকে ভাগ করতে চাইছে, বাংলাকে বিষিয়ে দিতে চাইছে, আপনারা অবিলম্বে তার বিরুদ্ধে প্রতিবাদ করুন। আর মনে করবেন না এইভাবে যে মেরে ধরে হুমকি দিয়ে সংখ্যালঘুদের বা বাঙালিদেরকে শেষ করে দেবেন। বাঙালি যদি জেগে যায়, বাঙালি হিন্দু মুসলমান যদি এই সাম্প্রদায়িকের বিরুদ্ধে একবার রুখে দাঁড়ায়, তাহলে আপনারা পালানোর রাস্তা পাবেন না। আপনারা সাম্প্রদায়িক তাস খেলবেন না, অনুরোধ করছি। শান্তিতে থাকতে দিন, শান্তিতে থাকতে দিন। মানুষ যখন বারবার আঘাত খেয়ে যখন তার প্রতিঘাত আসতে শুরু করে, তখন বাংলার ঘরে ঘরে দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করবে। সুতরাং এই সাম্প্রদায়িকের আগুনে আর রুটি সেঁকে চেষ্টা করবেন না দেশকে এবং রাজ্যকে অশান্ত করার। তাই প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই সমস্ত যে সমস্ত মিথ্যা খবরগুলো আসছে, এই আরামবাগ টিভি, হারামখোর শফিকুল, আজতাক বাংলা, আর বাংলার যে প্রত্যেকটি খবর, এদের প্রায় 100-র মধ্যে 99.9% খবর মিথ্যা, ভুল এবং সাম্প্রদায়িক। এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এদের বিরুদ্ধে প্রতিবাদ করুন এবং সোশ্যাল মিডিয়ায় এদের বিরুদ্ধে আপনারা প্রত্যেকেই প্রতিবাদ করুন। যারা মিথ্যাবাদী, এদের খবরের কোনো ভিত্তি নেই। এদের কাজ হচ্ছে বাংলাকে চক্রান্ত করা, বাংলার বিরুদ্ধে অশান্তি সৃষ্টি করা, দেশের হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে দেওয়া। এই দাঙ্গাবাজ, এই শয়তানদের আপনারা চিহ্নিত করে আইনের মুখোমুখি করুন। এবং আমরা আবারও বলছি, এই অসভ্য নোংরা চরিত্রের মহিলা, যে বাবার বয়সে একটা মানুষের গায়ে যদিও সে মানুষ ভুল করে থাকে, অবশ্যই তার শাস্তি হবে। হাত দেওয়ার কে, তার উপরে অত্যাচার করা, তাকে মেরে ফেলা, হুমকি দেওয়ার অধিকার কে দিয়েছে এই মহিলার? কোথায় আছে তাকে খুঁজে বার করুন। পুলিশ প্রশাসনকে বলবো অবিলম্বে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।